দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতাকে হারাতে এবার বিজেপির প্রধান মুখ কোনো মহিলা, বিধানসভায় বদলাতে পারে পশ্চিমবঙ্গের ভাগ্য। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। মমতাকে হারাতে এবার বিজেপির প্রধান মুখ কোনো মহিলা, বিধানসভায় বদলাতে পারে পশ্চিমবঙ্গের ভাগ্য। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দলের মধ্যে। তবে এই বিধানসভাতে পাশা উল্টোতে পারে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করতে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি নিচ্ছে বিজেপি। কিন্তু কে হতে চলেছে প্রধান মুখ? মমতার প্রধান বিপক্ষ হয়ে দাঁড়াতে পারে এবার অন্য কেউ। এই বিধানসভায় দারুণ চমক দিতে পারে বিজেপি। এই বছর হতে পারে মেয়ে ভার্সেস মেয়ের লড়াই। মমতার প্রতিদ্বন্দ্বী হিসাবে কোনো নারীকেই এবার প্রধান মুখ হিসাবে নির্বাচন করতে পারে বিজেপি। দিল্লির নির্বাচনের পরে বেশ অনেকটাই আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে ভারতীয় জনতা পার্টির। এবার দিল্লির দখলের পর বাংলা দখল করতে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে এই কেন্দ্রীয় দল। তবে কোনো শক্তপোক্ত মুখ ছাড়া বাংলা দখল সম্ভব নয় বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য প্রতিদ্বন্দ্বী না এলে কোনো মতেই বাংলা গদি দখল সম্ভব নয়। সেক্ষেত্রে এবার দুর্দান্ত চমক দিতে চলেছে মোদি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান বিরোধী হিসাবে দাঁড়াতে পারে কোনো মহিলা বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশের কেন্দ্রীয় বাজেট নিয়ে অত্যন্ত খুশি সাধারণ মানুষ, কিন্তু ঠিক খুব মন মতো ফল করতে পারেনি রাজ্য সরকার। রাজ্য সরকারের বাজেট নিয়ে অখুশি অনেকেই। এছাড়াও চাকরি প্রার্থীদের ক্ষোভ, ডিএ আন্দোলন সব মিলিয়ে বেশ অনেকটাই নড়বড়ে হয়েছে তৃণমূলের ক্ষমতা। তাই এই বিধানসভা পাশা উল্টাতে পারে সহজেই। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সাতশো কোটি প্রতারণার পর্দাফাঁস, সর্বশান্ত পঞ্চাশ হাজার, বান্ধবী সহ বারো ডিরেক্টরই দুবাইয়ে ফেরার। রাজ্যে ফের বড়সড় আর্থিক কেলেঙ্কারির ঘটনা সামনে এলো। সারদা রোজভ্যালির পর এবার শেয়ার ও ক্রিপ্টোকারেন্সির নামে প্রতারণা করে প্রায় সাতশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। মূল অভিযুক্ত শুভ্রকান্তি নাগ তার বান্ধবী ও আরও এগারো জন ডিরেক্টরকে সঙ্গে নিয়ে দুবাইয়ে পালিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার শিকার প্রায় পঞ্চাশ হাজার সাধারণ মানুষ, যারা নিজেদের সঞ্চিত অর্থ লগ্নি করেছিলেন কোম্পানির প্রলোভনের পড়ে। প্রতারণার তদন্তে নেমেছে রাজ্য পুলিশের ডিরেক্টরেট অফ ইকোনমিক অফেন্সেস, যারা ইতিমধ্যেই অভিযুক্তদের পাসপোর্ট নম্বর জোগাড় করে ইন্টারপোলের সাহায্য চেয়েছে। তদন্তে উঠে এসেছে শুভ্রকান্তি নাগ একসময় একটি বিনিয়োগ পরামর্শদাতা সংস্থায় কাজ করতেন, পরে নিজেই খুলে ফেলেন একাধিক কোম্পানি, যেমন Stocks Gurukul, Profit Axis Exchange and Trade Next Securities Private Limited. শুরুতেই নদিয়া জেলার তাহিরপুর ও কল্যাণীতে অফিস খুললেও পরে তা ছড়িয়ে পড়ে রাজ্যের বিভিন্ন জেলায়। দু হাজার কুড়ি সাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচার চালিয়ে শেয়ার ও ক্রিপ্টোতে বিনিয়োগের প্রলোভন দেখিয়ে টাকা তুলতে থাকে কোম্পানিটি। প্রলোভন দেখানো হতো দুবাইতে ব্যবসা সম্প্রসারণের। ডিইও তদন্তে জানতে পারে কোম্পানির মালিক ও ডিরেক্টররা মোট পঁচিশটি ভুয়ো কোম্পানি খুলে প্রতারণার ফাঁদ পাতেন। বাজেয়াপ্ত হয়েছে তেরো হাজার চারশোটি চেক, আর্থিক লেনদেনের গুরুত্বপূর্ণ নথি ও একাধিক সম্পত্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আমানতকারীদের টাকা কোথাও বিনিয়োগ করা হয়নি, বরং তা আত্মসাৎ করে বিদেশে সম্পত্তি কিনতে ব্যবহার করা হয়েছে। দুবাই থেকেই এখন সম্পত্তি বিক্রির চেষ্টা চালাচ্ছে অভিযুক্তরা। এই ঘটনায় ইতিমধ্যেই বারো জন ডিরেক্টরের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে।